ওজন কমানোর জন্য ডায়েট করছেন? ওজন কমছে ঠিকই, কিন্তু একই সাথে কমে যাচ্ছে ত্বকের উজ্জ্বলতা এবং বেড়ে যাচ্ছে চুল পড়া। কিন্তু কেন? চলুন আজকে জেনে নেই সেই কারণগুলো। নাম্বার 1, মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি। আমাদের ত্বক এবং চুলের জন্য প্রয়োজন বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন zinc, iron, vitamin D, biotin, omega, আরও অনেক। দেখা যায় যখন আমরা অতিরিক্ত স্ট্রিক্ট ডায়েট করি, এই সকল মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিতে ভুগে থাকি, যার ফলে ওজন কমে ঠিকই, কিন্তু ত্বক ও চুলের জন্য ক্ষতিকর। নাম্বার 2, চুল গঠিত হয় কেরাটিন নামক এক ধরনের প্রোটিন দিয়ে। যখন কোনো কারণে আমাদের দেহে স্ট্রিক্ট ডায়েটের জন্য এই কেরাটিন কমে যায়, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হয়, তখনই কিন্তু আমাদের চুলের স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। Number 3, hormonal imbalance. Thyroid hormone, testosterone, cortisol, oestrogen ইত্যাদি বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্সের ক্ষেত্রে দেখা যায় এগুলো যদি থেকে থাকে তাহলে তা চুল এবং ত্বকের স্বাস্থ্যের জন্য বিরূপ প্রভাব ফেলে। নাম্বার 4, স্বাস্থ্যকর ফ্যাট খুবই কম গ্রহণ অথবা একেবারে গ্রহণ না করা। নাম্বার 5, পর্যাপ্ত পরিমাণে পানি না খাওয়া। ওজন কমানোর ক্ষেত্রে এ সকল বিষয় খেয়াল না রাখার কারণে আমরা প্রায়ই আমাদের ত্বক এবং চুলের ক্ষতি করে ফেলি। তাই পরবর্তী ভিডিওতে আমরা জানব কিভাবে এই সকল বিষয় আমরা ঠিক করে ফেলতে পারি এবং আমাদের ওজন কমানোর পাশাপাশি চুল এবং ত্বকের স্বাস্থ্যও ঠিক রাখতে পারি।